আজ ভোরবেলা, সময়টা সকাল সাতটা আটটার মতো হবে। আমি রুবেল সাইকেল নিয়ে শেখহাটি থেকে বাড়ির উদ্দেশ্যে বের হলাম। চারপাশটা তখন এমন এক আবেশে ভরেছিল যেন মনে হচ্ছিল প্রকৃতি আজ আমাকে বিশেষ কোনো উপহার দেবে। আকাশটা ছিল ঘন মেঘে ঢাকা, তার ভেতর দিয়ে হালকা হালকা বৃষ্টি পড়ছিল। বাতাসের স্পর্শে একেবারে ঠান্ডা আর সতেজ অনুভূতি। মনে হচ্ছিল প্রকৃতি যেন নিজ হাতে আমাকে এই ভোরের অভ্যর্থনা জানাচ্ছে। সাইকেলের চাকায় জমে থাকা পানির ফোঁটা তখন পায়ে এসে লাগছিল। তখন আমি মনে মনে হাসছিলাম, এই যাত্রা শুধু সাধারণ যাত্রা নয়, এটা যেন আমার জীবনের একটা আলাদা গল্প হয়ে উঠেছে। যেদিকে চোখ যায় সবুজ ধানের ক্ষেতের সমুদ্র, বাতাসের সাথে দুলছে ধান গাছগুলো, আর তার মাঝে বৃষ্টির গন্ধ। দূরের গাছগুলো ভিজে চকচক করছে। প্রকৃতি যেন নতুন করে সাজিয়েছে নিজেকে। না আছে শহরের কোলাহল, না আছে গাড়ির হর্ন, কেবল সাইকেলের প্যাডেলের শব্দ, বৃষ্টির টুপটাপ আর বাতাসের শোঁ শোঁ আওয়াজ, এই তিনটাই আমার সঙ্গী। মাঝে মাঝে কানে ভেসে আসে পাখির ডাক, যেন তারাও আমাকে সঙ্গ দিচ্ছে। প্যাডেল ঘোরাতে ঘোরাতে হঠাৎই আমার মনে হলো এই পথটাই যেন জীবন। যতই কাদা হোক, যতই বৃষ্টি হোক, এগিয়ে যেতে হয়। আর সেই এগিয়ে যাওয়াতেই লুকিয়ে থাকে আনন্দ, থাকে প্রকৃতির সৌন্দর্য। হ্যান্ডেলে হাত রেখে চারপাশ তাকাচ্ছিলাম, মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে। যদি এই ভোরের সৌন্দর্যকে বোতলে ভরে রাখা যেত, তবে হয়তো সারা জীবন মন খারাপের সময় সেই বোতল খুলে এই অনুভূতিটুকু পাওয়া যেত। প্রকৃতির এই শান্তি, এই রূপ সত্যিই অতুলনীয়। মনে হচ্ছিল আমি একা নয়, আমার সঙ্গে আছে প্রতিটি ফোঁটা বৃষ্টি, প্রতিটি বাতাসের স্পর্শ আর প্রতিটি দুলে ওঠা ধান গাছ। এমন মেঘলা সকাল, এমন ভেজা পথ আর সাইকেলের এই যাত্রা হয়তো আর কখনো একবারে একইভাবে ফিরে আসবে না। কিন্তু এই সকালের স্মৃতি আর এই অনুভূতি সারা জীবন আমার হৃদয়ে একটা বিশেষ জায়গা করে রাখবে।